আমার বিয়ে হয়েছে প্রায় ৮ বছর। আমি বিয়ের পর জানতে পারি আমার হাজব্যান্ড আমার আগে আরও একটি বিয়ে করেছিলেন। সেটি ছিল তার লাভ ম্যারেজ। সেই বউ ছিল ৩ মাস। ৩ মাস পর সে চলে যায়। যখন আমি এটা জানতে পারি তখন আমার খুব বেশি খারাপ লেগেছিল। এটা আমি আমার হাজব্যান্ডকে কখনো বুঝতে দিইনি। আমার হাজব্যান্ডও তার আগের বউকে অনেক ভালোবাসে। আমার শাশুড়ি সব আমাকে মানিয়ে নিতে বলেছিল, আমি মানিয়েও নিচ্ছিলাম। আমার পরিবার সব জেনে আমাকে বিয়ে দিয়েছে। আমার সব সময় একটাই কষ্ট ছিল, আমি কারো প্রথম বউ হতে পারলাম না, অথবা কারো প্রথম ভালোবাসা হতে পারলাম না। বিয়ের পর মানিয়েই নিয়েছিলাম সব। ১ বছর সব ভালোই ছিল, কিন্তু যেদিন থেকে আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসতে শুরু করেছে, তারপর থেকে আমার শাশুড়ির উল্টোপাল্টা কথা বলা বেড়ে গেছে। এটা তার সহ্য হতো না। তার ছেলে আমাকে ভালোবাসে, আমি নাকি তার ছেলেকে তাবিজ করেছি, আরও কত কিছু। এসব কথা শুনতে শুনতে আমি ক্লান্ত হয়ে গেছি। আমার বাড়ি, বাবার বাড়ি থেকে কি দিয়েছে, কি দেয়নি, কেন দেয়নি, এসব নিয়ে অনেক কথা শোনাতো। আমি এসবকে শুনে না শোনা ভান করে থাকতাম, কষ্ট পেতাম অনেক বেশি। সব সময় আমার কাজে তিনি ভুল ধরতেন। আমার নামে অনেক মিথ্যা মিথ্যা কথা বলে তার ছেলের কাছে রটা, আমাকে খারাপ বানানোর জন্য আরও অনেক কিছু করতো। এ নিয়ে অনেক ঝামেলাও হয়েছে। এজন্য আমার বাবা মা আমাকে নিয়ে যেতেও চেয়েছিল, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে অনেক রিকোয়েস্ট করে তার কাছে রেখে দিয়েছে। সে আমাকে ভালোবাসে, আমিও তার মায়ায় পড়ে তাকে ছেড়ে যেতে পারিনি। সে বলেছে সব কিছু ঠিক করে দিবে, কিন্তু সে কিছুই ঠিক করতে পারে। আমার বাবার সাথে আমার যোগাযোগ বন্ধ করে দেয়। তার ভাই বোন যা বলতো বা তার মা যা বলতো সে সব কিছুই বিশ্বাস করতো, কিন্তু আমার কোনো কথাই সে বিশ্বাস করতো না। ২ বছর বাবার বাড়িতে যেতে দেয় না, কথা বলতে দেয়নি। তারপর আমার প্রথম বেবি যখন আমার পেটে আসে তখন সব কিছু ঠিক ছিল, কিন্তু যেদিন জানতে পারে আমার মেয়ে হবে সেদিন থেকে আবার শুরু হলো আমার শাশুড়ির কথা শোনানো। তার ছেলের কপাল খারাপ, মেয়ে হবে, এটা নিয়ে সব সময় কথা শোনাতো। তিনি বলতেন আমার নাকি আবার মেয়ে হবে, আমার যদি দ্বিতীয় বেবি হয় সেও মেয়ে হবে। এসব আমার হাজব্যান্ডের কথা কি বলবো, সে এখনও তার মা বোনের কথাই শোনে, সে আমার কথা শোনে না। আমার কথা কোনো দামই তার কাছে নেই। সবার সামনে আমাকে ছোট করে রুমে এসে ভালোবাসা দেখাবে। আমার শাশুড়ি ননাস যদি আমাকে মেরেও ফেলে সে কখনোই প্রতিবাদ করে না বা তাদের দোষ দেখে না, আমাকেই সবসময় দোষী করে। অন্যদিকে তার ভালোবাসা তার আগের বউ এর জন্য অনেক বেশি। তার বউও বিয়ে হয়েছে, তার বউয়েরও বিয়ে হয়েছে ২ বছর, সে এখন সেখানে ভালোই আছে।
তার আগের বউয়ের সাথে সে এখনও মেসেজিং করে এবং কথা বলে, কিন্তু কথা বলতে বলতে একদিন তার বউ বলেই বসল যে আমি চলে এসেছি তোমার মা এবং বোনের জন্য। সে সেদিনেই সেই বউকে ব্লক করে দেয়। তার মা বা বোনের সম্পর্কে কেউ কিছু বললে সেটা সে সহ্য করবে না, তারা যতই দোষী হোক না কেন। অবশ্য আমার ভালোই হয়েছে, সেই বউয়ের পক্ষ থেকে তার সাথে কথা বলা বন্ধ হয়ে গেছে। এভাবেই চলছিল দিন। তারপর আমার মেয়ের জন্ম হলো। আমি এরকম করে করে 5টি বছর আবার কাটিয়ে দিলাম। তারপর আমার দ্বিতীয়বার আমি মা হব। তখন আমার খুব ভয় লাগতো, আবার আমার মেয়ে হবে না তো। শাশুড়ি, ননাস, ননদ সবাই আমাকে বলতো আমার আবার মেয়ে হবে। আমি তাদের কথা শুনে শুধু আল্লাহর কাছে কান্নাকাটি করতাম, আল্লাহ আমাকে যেন একটি ছেলে দেয়, আমি যেন ছেলের মা হতে পারি। সারা দিন রাত মোবাইলে আমল দেখতাম এবং তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতাম, আল্লাহ আমার যেন একটি ছেলে হয়। এবারও যদি আমার মেয়ে হয় তাহলে আমার শ্বশুর শাশুড়ি আমার বাসায় আমাকে অনেক কথা শুনতে হবে। আল্লাহও আমার ডাক শুনেছেন, আমাকে একটি ছেলে দিয়েছেন। আমার ছেলের বয়স এখন 5 মাস। আমার হাজব্যান্ড শাশুড়ি আগের মতোই আছে, শুধু আমার সন্তানরাই এখন আমার সব। সর্বসাকুল্যে আমি এই সংসার থেকে শুধুমাত্র আমার দুটো সন্তানই পেয়েছি, আর কিছুই পাইনি। এখন আমাকে বাবার বাড়ি যেতে দেয়, কিন্তু খুব কম, শুধু একবার বছরে যেতে পারি। ভবিষ্যতে কী হবে জানি না। এটা একটা গল্প আমি একজন আপুর থেকে নিয়েছি, ভালো লাগলে অবশ্যই জানাবেন।